হুম, কই গেছিলেন?
থানাত গেছিলাম, এই আমার বোনের ব্যাপারে কেস করতাম।
কি রে? ও, কি হিসেবে ঘটনা কোন?
ওই আমার বোনের মারধর করছে, এর ভিতরে কত মাসখানেক হয়েছে আইসে, এর ভিতরে আওয়ার পরে আমার কাছে আছে, তারা তো কোনো যোগাযোগ আসে নাই, আর আমি কেস করছি, হ্যাঁ কেস করছি।
হুম, থানাতে কেস করছেন?
তারা
হুম,
পছন্দ ইয়ে করে মারধর করে।
মারধর করে?
আমার শ্বশুর, আমার স্বামী আমার মারধর করে, আমার শ্বশুর বাড়িতে না, তারা উল্লাঙ্গ লোকের ঘরের লোকের এমনি মারবি না, দরজা লাগায় মারতে রে, খুব মারামারি।
হ, হ্যাঁ হ্যাঁ, খুব মারা মারে।
আর তারা আমার মারধর করে আমার স্বর্ণ কাগজপত্র সব রেখে দিছে।
হুম, হ্যাঁ, মারির ভয়ে চলে এসব বাইরের কাছে।
ও তারপরে আমি আমার বাচ্চা কাচ্চা লইয়া আমি রাত্রে তিনটা বাজে আমি পলাই আইছি।
হ্যাঁ,
আমার বোন আজকে দশ থেকে বারো বছর হয়েছে বিবাহ হয়েছে।
হুম
তারপরে এখন আমার বোন কত মাসখানেক গেছে, মাসখানেক আগে আইসে আমার বাড়ি। আমি যে গেলাম কি হয়েছে বোন, কয় ভাইয়া এইভাবে এইভাবে এখন আমার শ্বশুর আমার শাশুড়ি আমার জামাই কয় টাকা পয়সা নিতাম আর মারধর করছে।
হুম
রাত্রে তিনটা সাড়ে তিনটা বাজে এই টাইমে আমি উঠতে ফলাই আই পড়ছি, আর আমার ডাল হয়েছে একদিন মেরে লেতো, এইটা আমার কাছে আই গেছে।
হুম হুম। আপনার বোনের জামাইয়ের নাম কি?
আমার বোনের জামাইয়ের নাম মেহেদুল হাসান।
মেহেদুল হাসান।
হ্যাঁ হ্যাঁ, মেহেদুল মিয়া মিয়া।
হ্যাঁ হ্যাঁ, মেহেদুল মিয়া। আচ্ছা,
তো এখন আমি এটা ন্যায্য বিচার চাই, কিভাবে বিচার হইব এটা চিন্তা করবো আইন আদালত।
থানায় কেস করবেন?
হ্যাঁ থানার কেস।